Hello?
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি Ankhi Lifestyle এক নতুন ব্লগ নিয়ে। তার আগে আপনাদেরকে জানাই মেরি ক্রিসমাস। এটা শুধু আমার নয়, সবার ক্রিসমাস। এই যে আঁখি টুপি রাখবে না, কি হচ্ছে? রেখে দাও বাবা, ওরকম দুষ্টুমি করে কেউ? আজকে মেরি ক্রিসমাস না? আজকের ব্লগটা হচ্ছে এক নতুন রেসিপি নিয়ে। আমি কেক বানাবো, দেখাবো আপনাদেরকে ঘরোয়াভাবে কীভাবে কেক বানাতে হয়। আজকে কেকটা বানাবো একদম উনুনে, গ্যাসের উপরে করব না, উনুনে করব। চলো তাহলে চলো আমরা কেক বানাই। দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফেটিয়ে নেবো, ডিম দুটো ফেটিয়ে নেবো। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে টুটি ফুটি নিয়েছি, এটা হচ্ছে মোরব্বা নিয়েছি, আর এই গার্নিশ করার মানে ওপর থেকে দেবো কালো কিশমিশ নিয়েছি, আর পেস্তা বাদাম কিছুটা কুচিয়ে নিয়েছি। পরে পরে এক এক করে যা সামগ্রীগুলো দেবো সেগুলো আপনাদেরকে দেখাতে থাকবো আর বলতে থাকবো কার কী কোয়ান্টিটি দিয়েছি আমি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি অনেকটাই। কী করে বুঝবেন আপনারা যে ডিম ভালো ফেটানো হয়েছে মেশিন ছাড়া? আমি কাঁটা চামচ নিয়ে ফেটিয়েছি। ডিম ফেটানো হয়েছে কি না সেটা বুঝতে গেলে আপনি এই যে দেখছে বাবলসগুলো, এই বাবলসগুলো যত আসবে মনে করবেন আপনি ডিমের কালারটাও সেরকম তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে বেশি ফেটালে। তখনই মনে করবেন যে আমার ডিম ফেটানোটা খুব ভালো হয়েছে। আর আমি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচে ডিম ফেটানোটা সবথেকে ভালো হয়। এবার একে একে এর মধ্যে সব কিছু দিয়ে দেবো, আমি দিতে থাকবো আর ফেটাতে থাকবো। সব থেকে প্রথমে আমি খাবার তেল মানে কি রিফাইন তেলটা দেবো। আমি রিফাইন তেল দিয়ে আজকে কেকটা বানাচ্ছি, ঘি বা বাটার ইউজ করছি না, কেন আনন্দ শরীরটা সেরকম ভালো না, দুদিন আগেও একটু ডায়রিয়া মতন হয়ে গেছিলো, তাই ঘি বা বাটার দেবো না। এমনি আজকে ক্রিসমাস বলেও কেক খাইনি সকাল থেকে, বাজার থেকে কেক কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু তাও বাচ্চাদের আবদার, মা একটু কেক করো। আমি কেক এর আগেও অনেকবার করেছি, কিন্তু কোনোদিন আমি মানে ভিডিও ব্লগ করিনি। এবার ভাবছি যে একটু ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি যে বাড়িতেই বাড়ির জিনিসপত্র দিয়ে অল্পতে কী করে কেকটা বানানো যায়। দেখে নিন কী কী আর দিচ্ছি এর মধ্যে। আমি এক কাপ মতন এই যে এই মিনি কাপের 1 কাপ তেল নিয়েছি, কেন কেকটা একটু বড় বানাবো। তেলটা দিয়ে দিলাম এর মধ্যে।
তেলটা দিয়ে আমি আবার ফেটাতে শুরু করলাম। যাই দিতে হবে না কেন, যেই সামগ্রীটা আপনি দেবেন, কিন্তু ফেটানোটা বন্ধ করবেন না, ফেটাতেই থাকবেন। ওর সঙ্গে ভালোভাবে যত ভালোভাবে মিক্স হবে ততটাই কেকটা ততটাই ভালো হবে, স্পঞ্জি হবে, ফুলবে ভালো। এই যে দেখছেন আমি ডিমটা ভালো ফেটেছি, এই যে গেজা গেজেটা কেমন উঠে এসছে। আখিটা আজকে ভীষণ বিরক্ত করছে। সকালবেলা আজকে ঘুমিয়ে পড়ে, মানে ঘুম থেকে উঠেছে, আজকে উঠেছে কখন, মানে ছটার সময় উঠে পড়েছে। গেটে কলিং বেল বেজেছে, ব্যাস কে কে করে উঠে পড়েছে। তারপর ওই তো উঠেছে, উঠে বাবার সাথে ওই যে চলছে খেলাধুলো। তারপরে 9টার সময় ও আবার ঘুম পেয়ে গেছে, ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর 11:30টার সময় উঠে পড়েছে। এখন এত বিরক্ত করছে, যেহেতু ঘুমা অনেক আগেই পেয়ে গেছে, এখন খেলার মুড। এখন মাকে চাই, মা তুমি আমার সাথে খেলা করো। চলে এসছে রান্নাঘরে, তুমি আমাকে কোলে নাও। তেলটা দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি, রিফাইন্ড তেলটা দিলাম। দেখেছেন কেমন বাবলস উঠেছে। এবার আমি ওর মধ্যে একটু দুধ দিয়ে দেবো। এই যে দুধ, ওই সেই একই কাপে আমি দুধ মেপেছি এক কাপ মতন, এক কাপের একটু কম। এই যে দুধটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকেও আমি ফেটাবো। আবার সেই ভালো করে ফেটাতে হবে যাতে একদম বাবলস ভরে যায়। যাদের মেশিন আছে তারা মেশিনের সাহায্যে, গ্রাইন্ডারের সাহায্যেও মিক্স করতে পারে, কিন্তু আমি পুরো পদ্ধতিটা হাতের দ্বারাই আমি করব। কারণ অনেক মানুষ এমন আছে যাদের নেই, গ্রাইন্ডার নেই, কিন্তু বাড়িতে কেক বানাতে ইচ্ছা করে যে একটু বাড়িতে বানানো কেক কিনে তো সবাই খায়, কিন্তু বাড়ি বানানোর কেকের একটা মজাই আলাদা। আমি যাতে সহজ পদ্ধতি দেখাচ্ছি যে তাতে তারা ওরা বাড়িতে বানিয়ে খেতে পারবে। এটাকেও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো চিনি। চিনিটা দেবো, আমি চিনিটা কী করেছি, বেটে নিয়েছি। বেটে বলতে কি, মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। যাদের মিক্সি নেই তারা শিলনোড়ায় বেটে নিতে পারেন, তাহলে কি গলে যাবে ভালো করে, তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। নাহলে দানা দানা চিনি থাকলে না মিক্স হতে প্রচুর সময় নেয়। আমি চিনিটা নিলাম 1.5 বাটির মতো নেবো, এই যে এক বাটি, অল্প অল্প করে দেবো, দিয়ে আবার মিক্স করব, আবার দেবো। একবারে দিলে মিক্স করতে একটু অসুবিধা হবে।
আচ্ছা, চিনিটা দিয়েছিলাম, গুঁড়ো চিনিটা একটু মিশিয়ে নিয়েছি। এই যে আবার আস্তে আস্তে করে পুরোটা দিয়ে দিলাম। এখন এই নিয়ে এক বাটি হলো, এখন হাফ বাটি দেবো। আঁকিকে একটু ঘুম পাড়িয়ে আসলাম, বাবা যা বিরক্ত করছিল ঘুমানোর জন্য। তাদেরকে বললাম না যে সকালবেলা উঠেছে, সারাদিন ঘুমায়নি, আজকে ঘুমিয়েছে, এবার ঝটপট করে করে ফেলি। এটাকে ভালো করে মিশাতে হবে। বাকি হাফ বাটি, এই যে হাফ বাটি চিনিটা দিয়ে দেবো। ভালো করে মেশাবেন কিন্তু, না হলে দানা দানা বেঁধে যাবে। ফেটানোর ওপরেই কিন্তু কেকটা নরম হয়। ভালো ফেটানো না হলে স্পঞ্জি হবে না, টেস্টও ভালো হবে না। এই জন্য ফেটাতেই থাকবেন। যত ভালো মিক্স হবে তত ভালো মনে করবেন কেকটা তৈরি হবে। আজকে আর আমরা কোথাও যাইনি, প্রত্যেক বছরই যাই, রানাঘাটে যাই, চার্চে যাই, কিন্তু এই বছর আর যাওয়া হলো না। তার কারণ হচ্ছে গত বছর আমার পা ভেঙে গেছিলো, ভাইফোঁটার দিন ফোঁটা দিতে গিয়ে পা ভেঙে গেছিলো আমার 6 নভেম্বর। সবে এক বছর হয়েছে, এক বছরে এক মাস হয়েছে। এখন বেশি কোথাও কোনো জায়গায় যেতে পারি না, শুধু একটু দিদি বাড়ি যাই। সাহস করে উঠতে পারিনি যে রানাঘাটে যাবো। আর রানাঘাটে যা চার্চে যা ভিড় হয়, এই জন্য আর যাওয়ার আর সাহস করতে পারলাম না। দেখি সামনে বছর নেক্সট ইয়ার যদি পাটা ভালো থাকে তাহলে যাবো অবশ্যই। মানে আঁকি তো কোনো দিন চার্চে যায়নি, ওকে নিয়ে যাব, ওর ওটা প্রথম চার্চে যাওয়া হবে। আচ্ছা, ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, এটা ছেঁকনি নিয়েছি। এর মধ্যে মানে চায়ের ছোটো চামচ হয় না, যেটা চায়ের চামচ হয়, টি স্পুন বলা হয়, সেই চায় চামচে এক চামচ বেকিং পাউডার নিয়েছি, চামচ খাওয়ার সোডা নিয়েছি, দুটোই নিয়ে এটাকে একটু চেলে নিচ্ছি। দেখেছেন, না চাললে কী হতো, এই দড়া দড়াটা থাকে। চেলে নিয়েছি, আর ওর মধ্যে কিছু নেই। এটাকে সাইড করে রেখে দেবো। আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। যে ফেটিয়ে নিচ্ছি ভালো করে, দেখুন ফেটানোটা ঠিক এইভাবে ফেটাতে হবে। যত ফেটাবেন তত বেশি ভালো হবে। দেখেছেন বাবলসগুলো কেমন হচ্ছে? এই যে মাঝে মাঝে এরকম করে নিতে, কাঁটা চামচ দিয়ে ফেটাবেন। যাদের গ্রাইন্ডার মেশিন না থাকবে তারা এইভাবে ফেটাতে পারবে। আমি আজকে পুরো হাতে করব বলে আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। দেখুন সব মিক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার এর মধ্যে ময়দা দিয়ে দেবো আমি। ময়দাটাও ঠিক সেভাবেই দেবো। ময়দাটা মানে এক কাপ এক বাটি চিনির মধ্যে আমি দেড় বাটি ময়দা দিই। এই যে দেখে নিন, এক বাটি দিচ্ছি। ঠিক ওইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প করে দেবো, দিয়ে মেশাতে থাকবো যাতে দালা না বেঁধে।
মানে গুটি বেঁধে গেলে তখন ওটাকে ঠিক করা অসম্ভব হয়ে যায়। এই যে ঠিক এইভাবে উল্টোপাল্টা ঘোরাবেন না। যখনই কোনো জিনিস মেশানো থাকে লিকুইডের মধ্যে যদি ডাস্ট কিছু মেশাতে হয়, ঠিক এইভাবে এক শেপে ঘোরাতে হবে, দেখবেন সব একদম ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখুন দেখুন, দেখেছেন একভাবে মেশাচ্ছি আমি, কীভাবে মিক্স হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কোনো তালা বেঁধেছে দেখেছেন? যেটুকু থাকলো এটা বাদ বাকি দিয়ে দেবেন। তাহলে এক বাটি চিনিতে যদি আমি 1.5 বাটি যদি ময়দা মেশাই, তাহলে এখানে আমি 1.5 বাটি চিনি দিয়েছি, তাহলে 1.5 বাটি আর হাফ বাটির চিনির জন্য আমি মানে এক বাটির একটু কম দেবো, ধরতে গেলে 2.5 বাটি ধরে নিন। 2.5 বাটি ময়দার মধ্যে মেশাবো। মেয়ে বলছে মা একটু চকলেট কেক করে দাও, এর মধ্যে থেকে ঠিক হাফ করে নেবো, নিয়ে ওটাকে চকলেট করব আর বাদ বাকিটাকে ফ্রুট কেক করব। দেখুন মেশাচ্ছি, দেখে নিন আপনারা। এর মধ্যে আপনি কালারও দিতে পারেন, আমি দেখাবো ফ্রুট কেকের মধ্যে আমি একটু কালার দেবো, ফুড কালার দেবো। আর আরেক বাটি এই যদি মিক্স হয়ে গেছে, আরেক বাটি ময়দাটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে মিক্স করে নেবো। আর হ্যাঁ, ফুড কালারের কথা যেটা বললাম, যারা ফুড কালার পছন্দ করেন না তারা যে কোনো ফলের কালার হোক, যেমন কি অরেঞ্জের রস বার করে লেবু রসটা দিতে পারেন, বেশ সুন্দর কালার হবে। যেটাকেও মিশিয়ে নেবো আমি এক একে করে। তো ময়দাটা মিশিয়ে নিচ্ছি, এবার ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেবো, খুব ভালো করে ফেটিয়ে দেখবেন হালকা হয়ে যাবে একদম, আর বেশ বাবলস বেরিয়ে আসবে। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেবো। লবণ দেবো এই কারণেই, কেন আমি তো বাটার ব্যবহার করছি না, মানে বাটার তো নোনতা থাকে, আর যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে না বেশ মিষ্টিটা বেশ ভালো লাগে খেতে, পানসা পানসা থাকে না। এই জন্য সামান্য, যাতে বোঝা না যায়, শুধু মিষ্টিটা পানসা যেন না থাকে, তার জন্য একটু লবণ নিলাম। এটাকে মিক্স করে দেবো। দেখছেন ব্যাটারটা কেমন গাঢ় হয়ে গেছে। এটাকে ভালো করে এখনও ফেটাতে হবে, কারণ ফেটানো বারবার আমি একই কথা বলে যাচ্ছি, ফেটানোর ওপরে কিন্তু কেক স্পঞ্জি হয়। ব্যাটার পুরো ফেটানো কমপ্লিট আমার, কেমন বাবলস উঠে এসছে। এবার এর মধ্যে আমি ফ্রুটগুলো মেশাবো। ফ্রুটগুলো দিয়ে দিয়েছি, মেশাবো ভালো করে। এর মধ্যে আমি কোকো পাউডার দিয়ে দেবো, কারণ ভাবছিলাম আলাদা করে চকলেট কেক করবো, কিন্তু করতে পারলাম না, কারণ আঁকি ভীষণ বিরক্ত করছে। নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো আমি যে চকলেট কেক কীভাবে বানাতে হয়। যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ছোটো বাচ্চা তো, ওকে বেশিক্ষণ কাঁদানো ঠিক না। আর আমি কোনো বাচ্চাকে আমি কাঁদিয়ে কোনো কাজ করতে চাইছি না। তো এটা আস্তে আস্তে করে এর মধ্যে মিশিয়ে নেবো। দেখুন কালারটা কীভাবে পরিবর্তন হচ্ছে। আর একটু দিয়ে দেবো, সব এক চামচই দিয়েছি, এক চামচ দিলে হবে না, কারণ কোয়ান্টিটিটা একটু বেশি। ভিডিওটা দেখে কেকটা দেখবেন কতটা স্পঞ্জ হয়। দেখার পর ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, করতে ভুলবেন না। এটাকে বানিয়ে নিয়ে আমি কিছু 5 মিনিট রেখে দেবো, তারপর উনুনটা জ্বালাবো, জ্বালিয়ে তারপর কেকটাকে বেক করবো। আজকে আর ওভেনে করবো না, আমার মাইক্রোওভেনও আছে কিন্তু মাইক্রোওভেন করবো না, আমি উনুনেই করতে চাইছি। কেন যাদের উনুন নেই, মানে মাইক্রোওভেন নেই, গ্যাস নেই, তারা কীভাবে বানাবে, যার জন্য আমি উনুনে করে দেখাতে চাইছি। এটাকে মিক্স করে নেব। এই যে ভালো করে মিক্স করে নিয়েছি, যে কালারটা কেমন পাল্টে গেছে, চকলেট চকলেট হয়ে গেছে। এবার সব থেকে লাস্ট হচ্ছে যেটা, সেটা ভ্যানিলা এসেন্স। এই যে ভ্যানিলা এসেন্স আমি দেবো, বেশি না, গুনে হয়তো 6-7 ফোঁটা, তার বেশি দেবেন না। এটা প্যাঁচটা লিক হয়ে গেছে। এবার এটাকে মিক্স করে নেবো। পাত্রে কেকটা আমি ঢালবো, এর জন্য এর মধ্যে প্রথমে তেলটা মাখিয়ে নেব ভালো করে, সাইডে এগুলো সব জায়গায় মাখাবো। আমি কোনো পেপার ইউজ করি না। এই তেলটা মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দেবো। যে ময়দা দিয়েছি, ময়দা দিয়ে যে সারা জায়গায় ঝাঁকিয়ে নেবো।
আমার দুই মেয়ে কতক্ষণ কেক হবে, ছোটো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, কেন ওকে কাঁদিয়ে রেখে কোনো কাজই আমি করতে চাই না। আগে আমার বাচ্চা আমার প্রায়োরিটি, তারপরে সব কাজ। এটাকে এর মধ্যে ঢেলে নেবো। বাদ বাকিটা আমি হাত দিয়ে ঢালবো, কারণ চামচ দিয়ে আর হচ্ছে না। সবটা দিয়ে দিয়েছি, নেই আর কিছু। এবার একটু ঝাঁকিয়ে নেবো। কিশমিশ দিয়ে গার্নিশ করে নেবো। বাদামটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আশা করি কেকটা ভালোই হবে। যা এবার উনুনটা ধরাই, ততক্ষণ এটাকে আমি একটু ঢেকে রেখে দিলাম। দেখে উনুনটা ধরিয়ে দিয়েছি, দেখে নিই বালিটা গরম হয়েছে কিনা। না, বালিটা এখনও গরম হয়নি, আর সামান্য একটু হবে। বালিটা গরম হয়ে গেছে, কেকের ব্যাটারটাকে বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি পাত্র দিয়ে ঢেকে দেবো, যাতে কেউ দেখতে না পারে, মানে কি বাইরের গ্যাসটা যেন না বেরোয়, পুরো ভাবটা যেন লাগে। আর এতটা জোর থাকবে না, সামান্য একটু জালটা কমিয়ে দেবো আমি। মানে এটা লিবু লিবু আছে হবে, এত হাই ফ্লেমে হবে না, বেশি জোরে হলে পুড়ে যাওয়ার ভয় থাকে। জোরটা আমি কমিয়ে দিয়েছি, জালটা কমিয়ে দিয়েছি। ওভেনে রান্না করি তো, এই জন্য বারে বারে জোরটা কমিয়ে দিয়েছি, জোরটা কমিয়ে দিয়েছি, চলে আসছে। এই যে আমি বসিয়ে দিয়েছি, বালিটা গরম হয়ে গেছিলো, উনুনটা ধরে জালটা একটু লিবু লিবু করেছি, বেশি জাল দিচ্ছি না, হালকা দিয়েছি, যে বসিয়ে দিয়েছি আমি। এটা এবার আস্তে আস্তে হোক।
এখনও ভাপ উঠছে, এটা স্পঞ্জি হয়েছে। আখি, কেকটা তাহলে কেমন হয়েছে বলো, বলো দেখি কেমন হয়েছে কেকটা? নরম কেমন হয়েছে?
ভালো।
আর এই যে আখির বাবা আনন্দ বিশ্বাস, কেমন হয়েছে?
Super fast.
বলে super fast.
Luxury bus.
তা টাটা, বাই বাই, রাখি এবার।